স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে গ্র্যান্ড ডায়মন্ড ফেস্টিভ্যাল, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।
সোমবার ত্রিপুরা ইটভাট্টা শ্রমিক ইউনিয়ন নয় দফা দাবির ভিত্তিতে শ্রম কমিশনারের নিকট ডেপুটেশন প্রদান করে। শ্রম কমিশনারের নিকট ডেপুটেশন প্রদানের পর সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে বিস্তারিত তুলে ধরেন সংগঠনের সাধারণ সম্পাদক তপন দাস। সাংবাদিক সম্মেলনে তিনি এই বিষয়ে কি বলেছেন শুনবো একবার।
আমরা রেখেছি যে চলতি সিজনে ইটভাটা শ্রমিকদের যে মজুরি, তাদের মজুরি বর্তমান যা আছে তা অত্যন্ত কম। সে জন্যে চলতি সিজনে ইটভাটা শ্রমিকদের মজুরি ন্যূনতম দশ শতাংশ বৃদ্ধি করতে হবে।
শ্রমিকদের প্রতিদিনের কাজের হিসেবে এই প্রাপ্য মজুরি প্রদান করতে হবে। ভাট্টায় পরিযায়ী শ্রমিকদের ছেলে মেয়েদের শিক্ষার ব্যবস্থা করতে হবে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।
Shyam Sundar Company Jewellers. Glitter.